Complex ইন্টিগ্রেশনের 2 নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। প্রিভিয়াস টিউটোরিয়াল আমরা complex integration নিয়ে কথাবার্তা বলছিলাম, দেন বারবার করে বলছিলাম যে complex integration মূলত কোন একটা কার্ভ বা বক্ররেখা বরাবর করতে হয়, অ্যালং the curve. এখন এই কার্ভ জিনিসটা কি, এটা নিয়ে কথাবার্তা বলবো। এই কার্ভ এটা দেখে আপনার এমন ফিল হতে পারে যে এই আঁকা বাঁকা কোনো একটা লাইন, এটা কি বলছি কার্ভ বা বক্ররেখা, ঠিক আছে। বাট স্ট্রেট লাইন এটাও কিন্তু কার্ভ হইতে পারে, এক্ষেত্রে বক্রতা শূন্য। আবার সার্কল বা বৃত্ত এটাও কার্ভ, কারণ এই ক্ষেত্রে প্রতিটা পয়েন্টে বক্রতাটা কি থাকে, কনস্ট্যান্ট থাকে, প্রতিটা পয়েন্টে বক্রতা সেম। বুঝতে পারলাম? তাহলে কার্ভ স্ট্রেট লাইনকেও বোঝাতে পারে, আবার এই বক্ররেখাকেও বোঝাতে পারে এবং বৃত্তও হতে পারে। বাট আমরা ম্যাথমেটিক্যালি কিভাবে প্রকাশ করি এই কার্ভকে বা বক্ররেখাকে, সেটা এখন আমরা দেখব। আমরা মূলত প্যারামেট্রিক ইকুয়েশনের সাহায্যে এই কার্ভটাকে লিখি। ধরে নেব লেট এক্স অফ টি একটা প্যারামেট্রিক ফাংশন, অবশ্যই একটা কনস্ট্যান্ট ফাংশন, অর্থাৎ এই ফাংশনের ভিতরে কোনো ফাটা ছেঁড়া থাকবে না। এন্ড ওয়াই অফ টি আরো একটা প্যারামেট্রিক ফাংশন, আর এই দুটো হবে রিয়েল ভ্যালুড ফাংশন বা বাস্তব মান বিশিষ্ট ফাংশন। আর এই যে ভেতরে টি এর সাপেক্ষে এই ওয়াই এক্স এগুলো পরিবর্তন হয়, এই টিটা একটা close interval a comma b এইটার মধ্যে থাকবে। এটা যদি একটু ফিগার আউট করার চেষ্টা করি, এটা কি মিন করছে, তাহলে এটা হচ্ছে আমাদের এই বরাবর আছে টি, তাহলে আমাদের এই টি এর ভ্যালু এ আর বি এর মধ্যে থাকবে, অর্থাৎ এটা যদি এ পয়েন্ট হয় এবং এটা হচ্ছে বি পয়েন্ট, তাহলে আমরা এই ফাংশনটাকে প্লট করতে পারি এখানে। এক্স অফ টি একটা কন্টিনিউয়াস ফাংশন, অর্থাৎ এখানে কোনো ছেঁড়া ফাটা থাকবে না। ধরেন এইটা হচ্ছে আমাদের এই ফাংশনটা, এটা হচ্ছে আমাদের x of T R Y of টি, এটা যদি ড্র করি এ বি ইন্টারভালের মধ্যে, ধরেন এটা হচ্ছে আমাদের x of y of t function, t belongs to a comma b, এটার মধ্যেই থাকতে হবে ফাংশন, বাইরে যেতে পারবে না। হ্যাঁ, দেন ম্যাথমেটিক্যাল ডেফিনেশন লিখছি কার্ভের। দেন জেড অফ টি, এটাই হচ্ছে আমাদের মূলত কার্ভ, ইকুয়ালস টু হচ্ছে x of t plus iota y of t, এটাই কার্ভ বা বক্ররেখা। এটাকে চাইলে আমরা আর্গন প্লেনে প্লট করতে পারি, তার জন্য আমরা x axis y axis draw করব। আর এক্স অ্যাক্সিস হচ্ছে আমাদের রিয়েল অ্যাক্সিস বলি কমপ্লেক্স প্লেনের ক্ষেত্রে বা আর্গন প্লেনের ক্ষেত্রে, আর ওয়াই অ্যাক্সিসটা হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস। এটা কমপ্লেক্স প্লেন বা আর্গন প্লেন।
তাহলে এখানে কোনো একটা পয়েন্ট যদি থাকে এ, তাহলে এই পয়েন্টটাকে আমরা বলবো জেড অফ এ। এই পয়েন্ট যদি হয় তাহলে এটাকে আমরা বলতে পারবো জেড অফ এ পয়েন্ট, তাই না? তখন এই যে কার্ভটা চেঞ্জ হয়ে যাবে, তখন টি এর পোর্শন আমরা বসাবো এ, তখন হবে z of a equals to x of a plus iota y of a। Then এই ফাংশন ধরেন এখান থেকে যাত্রা শুরু করে এইভাবে যাচ্ছে, দেন বি পয়েন্টে আসলো, তাহলে এই পয়েন্টটাকে আমরা বলতে পারবো জেড অফ বি পয়েন্ট। তাহলে বি পয়েন্টের জন্য তো এই ফাংশন এটা হচ্ছে কার্ভ, কার্ভ কিন্তু ওয়ান কাইন্ড অফ ফাংশন, হ্যাঁ, এটা জেড অফ টি ফাংশন বা কার্ভ। তাহলে এটা এই বি পয়েন্টটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে z of b equals to লিখতে পারবো x of b plus iota y of b। বুঝতে পারলাম? এটা হচ্ছে আমাদের কার্ভ, আর এটারে বলে সিম্পল কার্ভ, অর্থাৎ সরি এটা হচ্ছে ওপেন কার্ভ, অর্থাৎ আমাদের এই পয়েন্ট শুরু এবং শেষ বিন্দু বিচ্ছিন্ন অবস্থায় আছে, এটা বলে ওপেন কার্ভ বা খোলা বক্ররেখা। দেন আমরা ক্লোজ কার্ভ পড়বো, তখন আপনি ব্যাপারটা আরো ফিল করতে পারবেন। এতটুকু ছিল কার্ভ। এখন আমরা দেখব যে সিম্পল কার্ভ জিনিসটা কি বা সরল বক্ররেখা। আর চাইলে এখানে একটা এক্সাম্পল দেখা যায় যে কার্ভের, এখানে ছোট্ট করে দেখা যায়, ওকে একটু দেখি এক্সাম্পলটা। ধরেন আমাদের একটা প্যারামেট্রিক ইকুয়েশন আছে x of t equals to cos t এবং y of t equals to হচ্ছে sin t। আর আমাদের কার্ভটা লেখা আছে এইভাবে যে z of t equals to তাহলে কি হবে cos t x of t plus iota y of t, y of t বলতে হচ্ছে sin t, তাই না? এটা হচ্ছে আমাদের কার্ভ বক্ররেখাটা। আর এখানে অবশ্যই আমাদের ইন্টারভাল দেওয়া থাকবে, এই t belongs to sin এবং cos এর ক্ষেত্রে ইন্টারভালটা কত হয় 0 থেকে 2 পাই পর্যন্ত, তাই না? তাহলে আমরা যদি একটু ফিগার আউট করি এটার, তাহলে কি হবে, আমরা প্রত্যেকে জানি যে সাইনের গ্রাফ এখান থেকে শুরু হয়, তো সাইনের গ্রাফ, তাহলে এটা এই ফাংশনটা হবে সাইন টি ফাংশন, আর cos ওপর থেকে শুরু হয়, তাই না? একদম তাই। তাহলে cosটা এই প্রান্ত থেকে শুরু হবে, এইভাবে যাবে, এটা হচ্ছে cos t, আর এই বরাবর হচ্ছে t। তাহলে আমাদের এই z of টিটা কি পাবো? এই z of টিটা পাওয়া যায় এখান থেকে একটা ইউনিট সার্কেল পাওয়া যায়, ইউনিট সার্কেল বলতে সেই সার্কেলকে আমরা বুঝি যার সেন্টারটা হয় 0, 0-তে, মূল বিন্দুতে, এবং রেডিয়াস হয় 1, এটাকে আমরা বলি ইউনিট সার্কেল। এটা হচ্ছে আমাদের জেড অফ টি। বুঝতে পারলাম? এটি ছিল আমাদের কার্ভ। এমন করে আরো এক্সাম্পল দেওয়া যায়। এখন আমরা দেখবো যে সিম্পল কার্ভ বা সরল বক্ররেখা জিনিসটা কি। আমরা দেখলাম যে জেড অফ টি একটা কার্ভ, তাহলে কার্ভ জেড অফ টি এটা হচ্ছে আমাদের বক্ররেখা, এটাকে বলবো। আর এইসব ভাই আপনার বইতে বাংলাতে লেখা আছে, আপনি ওই ডেফিনেশন গুলো এক্সামে লিখবেন, আপনার ব্যাপারটা বোঝানোর জন্য এসব করা আর কি। হ্যাঁ, বাট ম্যাথ গুলো কিন্তু আমরা বাংলাতেই করছি, এই কনসেপ্ট গুলো শুধুমাত্র ইংলিশে, আর কনসেপ্ট আসলে বাংলা হয় না। A curve z of t is said to be simple বা simple curve if for t1 comma t2, এরা কার ভিতরে থাকবে ভাই? Belongs to a comma b, এই ইন্টারভালের ভিতরে আমরা জানি কার্ভের জন্য। দেন z of t1 এই ফাংশনের value not equals to z of t2 হয়, তবে আমরা এই কার্ভটাকে বলতে পারবো সিম্পল কার্ভ। এই সিম্পল কার্ভ বুঝতে আমরা একটা সিম্পল কার্ভ হবে না এমন একটা এক্সাম্পল দেখবো ফিগার আউট করে, তবে এটা আরো বেশি ফিল করা যাবে। আমরা যদি এখানে একটা কার্ভ ড্র করি, তাহলে একটা কার্ভ হচ্ছে এমন, এইভাবে একটা কার্ভ গেল। হ্যাঁ, তো এখানে শুরু হয় এই পয়েন্টটা আমরা এ বলি, তাহলে জেড অফ এ এটা, আর যেখানে শেষ হয়েছে কার্ভ প্রান্ত বিন্দু সেটাকে বি বলি, জেড অফ বি। এখন এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে যদি ধরেন পি বলি, পি, তো এখন দেখেন তো ভাই, যখন এই কার্ভটা, এটা জেড অফ টি একটা কার্ভ, জেড অফ টি একটা বক্ররেখা। এখন এই বক্ররেখাটা এই পাশে যখন আসছে আস্তে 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 যখন এই পয়েন্টে আসছে, তখন ধরেন এটার একটা ভ্যালু পাইলাম টি ইকুয়ালস টু টি1, একটা মান পি পয়েন্টে। দেন আবার এই কার্ভটা এই দিকে যাওয়া শুরু করলো, তখন আবার টি এর ভ্যালু চেঞ্জ হতে শুরু করলো, চেঞ্জ হতে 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 এই পাশে যখন আসা শুরু করলো, তখন আবার একটা পয়েন্টে এসে আবার যখন পি পয়েন্টে আসলো, তখন এই টি এর ভ্যালুটা টি ইকুয়ালস টু কত হলো, টি2 হয়ে গেল। সেম ভ্যালু না, প্রথমে টি1 পাইলাম, আবার ঘুরে এসে আবার টি2, তাহলে এই টি1 আর টি2 সেম জিনিস না, T1 equals to T2 হয়ে গেল না। তখন যদি আমরা এই ফাংশনে পুট করি, তখন এটা কি হয়েছে, z of T1 equals to z of T2, অর্থাৎ এটা ইকুয়াল হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা সিম্পল কার্ভ না। তাহলে এই কার্ভটা সিম্পল কার্ভ না বা সরল বক্ররেখা না।
বুঝতে পারলাম? তাহলে এখন আপনি নিশ্চয়ই ফিল করতে পারছেন যে প্রিভিয়াস এক পেজে যে ফিগারটা ড্র করলাম, অর্থাৎ এইটা, তো এখানে ড্র করে দেখাই যে এরকম যে একটা কার্ভ ড্র করলাম, এই কার্ভটা হচ্ছে আমাদের সিম্পল কার্ভ। এটা জেড অফ এ ছিল, এটা জেড অফ বি। বুঝতে পারলাম? আরো নেস্টেড করে লেখা যায়, আপনি এই কথাটা মনে রাখলেও হবে যে এখানে নোট দিয়ে লিখি যে সিম্পল কার্ভ কিভাবে চিনবেন, চেনাটা দরকার। হ্যাঁ, আমরা যখন প্রবলেম সলভ করবো কিংবা থিওরাম সলভ করবো তখন আপনি বারবার শুনবেন curve, simple curve, close curve, তারপর simple close curve, Jordan curve, contour, close contour, ওইসব যেন ভয় না লাগে তার জন্য এসব করা আর কি। তাহলে কোন একটা কার্ভ জেড অফ টি, এটাকে আপনি সিম্পল কার্ভ বলতে পারবেন যদি ডাজ not intersect itself, যদি নিজেকে ছেদ না করে, নিজে নিজেই। দেখেন এই কার্ভটার ক্ষেত্রে চলতে চলতে আবার নিজেকেই ছেদ করেছে এখানে এই পয়েন্টে, এই পি পয়েন্টে, তার জন্য এটা সিম্পল কার্ভ না। তো এই কথাটা মনে রাখলে আপনি সিম্পল কার্ভ এমনি চিনতে পারবেন। এর যদি লুপ তৈরি হয়ে যায় নিজে নিজের ভেতরে, তাহলে এটা সিম্পল কার্ভ নয়, এমন থাকবে, তবে এটা সিম্পল কার্ভ। এখন ক্লোজ কার্ভ বা বদ্ধ বক্ররেখা জিনিসটা কি, এটা নিয়ে আমরা এখন কথাবার্তা বলবো। তাহলে আর এটা সিম্পল কার্ভ একটু এখানে লিখে দিই, এটা হচ্ছে সিম্পল কার্ভ আর এটা হচ্ছে not simple. এখন দেখবো ক্লোজড কার্ভ বা বদ্ধ বক্ররেখা। কোন একটা কার্ভ জেড অফ টি, এটাকে আমরা বলবো is said to be closed if z of a, z of a কি বুঝতে পারছেন? ফার্স্ট পয়েন্টটা এটা শুরু হয় আর যেটা শেষ হয় সেটা হচ্ছে z of b, z of a equals to z of b হয়ে যায়, আর যেখান থেকে শুরু হয় ঠিক সেখানেই শেষ হবে, তবে আমরা সেই কার্ভটাকে বলতে পারবো ক্লোজ কার্ভ। ফিগার ড্র করলে আপনি ইজিলি ফিল করতে পারবেন। এই যে ধরেন এই পয়েন্টটা হচ্ছে আমাদের জেড অফ এ পয়েন্ট, এই পয়েন্ট থেকে একটা কোনো কার্ভ স্টার্ট হয়েছে, তাহলে ঘুরতে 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 আবার এই পয়েন্টে এসে শেষ হলো। তখন যে এখানে শেষ হচ্ছে সেই পয়েন্টটাকে আমরা কি বলছি? Z of B.
তাহলে যেখানে শুরু সেখানেই শেষ, তাই না? তাহলে কি হচ্ছে, z of a equals to z of b, এটা হচ্ছে আমাদের ক্লোজ কার্ভ। আর এই কন্ডিশনকে স্যাটিসফাই করলেই হচ্ছে ক্লোজড কার্ভ। বুঝতে পারলাম? তাহলে দেখে আপনি বুঝতে পারবেন এটা ক্লোজ না ওপেন। তাহলে এটা ছিল আমাদের ওপেন কার্ভ, এটা হচ্ছে ক্লোজ কার্ভ, বাট এটা সিম্পল কার্ভ, এটা ক্লোজ কার্ভ সাদা সিম্পল কার্ভ, তাই না? তাহলে এই কার্ভটাকে আমরা বলতে পারবো, এটা তো দেখে বুঝতে পারছি যে সিম্পল হলো, সরি এই যে ক্লোজড হলো, যে z of A R z of B সমান, তাহলে ক্লোজড, তাহলে বলবো ক্লোজড কার্ভ। এখন দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কোনো লুপ তৈরি হয়নি। দেখেন ভাই, এখানে কি কোনো লুপ টুপ তৈরি হয়েছে এভাবে? এই যে নিজেকে নিজেকে ইন্টারসেক্ট করেছে। এই যে এখানে বলছিলাম যে z of t does not intersect itself, নিজে নিজেকে ছেদ করবে না, বাট ছেদ যদি যেখানে শুরু হয়েছিল সেখানেই ছেদ করে, তবে সেটা কিন্তু আবার সিম্পল কার্ভই থাকে। যেখান থেকে শুরু হয়েছিল সেখানে যদি আবার ছেদ করে তবে সেটা কিন্তু সিম্পল কার্ভই থাকে। এখানে দেখেন জেড অফ এ থেকে শুরু হয়েছিল, দেন আবার ঘুরে এসে জেড অফ টু তে ছেদ করছে, তবে এটা সিম্পলই থাকবে। যদি এই পয়েন্ট ছাড়া অন্য পয়েন্টে ছেদ করে তবে সেটা সিম্পল থাকে না আর। এটা যদি ঘুরে এসে ধরেন এখানেই ছেদ করতো এ পাশ দিয়ে, তবে কিন্তু আর সিম্পল থাকতো না। বুঝতে পারলাম? তাহলে কথাটা আমরা এখানে লিখে রাখবো। তাহলে এটা ক্লোজ কার্ভ, আর যেহেতু এটা সিম্পল, নিজে নিজেকে ছেদ করেনি এই শুরুর পয়েন্টটা ছাড়া, সেহেতু এই কার্ভটাকে আমরা টোটাল একসাথে বলতে পারবো সিম্পল ক্লোজড কার্ভ। আর এই সিম্পল ক্লোজড কার্ভকেই বলে জর্ডান কার্ভ। বুঝতে পারলাম? তাহলে আমরা কিন্তু এই জর্ডান কার্ভটা শিখে ফেললাম। তাও এখানে একটু লিখবো ডেফিনেশনটা, যে curve z of t does not intersect itself except at the end points. দেখেন এখানে শেষ বিন্দুতে এসে ছেদ করেছে, তার জন্য এটা সিম্পলই আছে। বাট যদি অন্য কোনো পয়েন্টে ছেদ করতো তবে কিন্তু আর সিম্পল থাকতো না। লাইক এখানে যদি এক্সাম্পল দিই যে closed curve, simple close curve হবে না, এমন এক্সাম্পল যদি দিই এখানে, তো ধরেন এমন একটা কার্ভ, এই যে তাহলে এখান থেকে স্টার্ট হয়েছিল জেড অফ এ, আবার শেষ হচ্ছে জেড অফ বি, একই পয়েন্টে, বাট ভেতরে একটা নিজে নিজেকে ছেদ করেছে, তার জন্য এই কার্ভটা সিম্পল কার্ভ না, এটা ক্লোজ কার্ভ, এটা হচ্ছে closed curve but simple close না, এটা বলতে পারবো ক্লোজ বাট সিম্পল ক্লোজ না। বুঝতে পারলাম? আমরা তাহলে আর একটা এক্সাম্পল দেখি সুন্দর করে, ব্যাপারটা আরো ফিল করতে পারবো। এখানে ড্র করি, এই যে ভাই ধরেন একটা কার্ভ এই পাশ দিয়ে যাত্রা শুরু করলো, এই পয়েন্টটা থেকে শুরুর পয়েন্টটাকে বলছি জেড অফ এ, এই পাশ দিয়ে আস্তে আস্তে এই পাশ দিয়ে গিয়ে আবার জেড অফ এ তে পৌঁছে গেল, আর যেখানে শেষ হলো এখানে, এই পয়েন্টটাকে আমরা কি বলি? Z of B point. তাহলে এক্ষেত্রে কি হচ্ছে? Z of A equals to Z of B, তাই না? তাহলে এই কার্ভটা কি একটা ক্লোজড কার্ভ। এখন দেখবো এটাকে সিম্পল কিনা। সিম্পল হলে কি করতে হবে? যে নিজে নিজেকে ছেদ করা যাবে না, নিজে নিজেকে এখানে ছেদ করেছে ভেতরে একটা, তার জন্য not simple close curve. আর যদি এমন এই লুপটা তৈরি না হতো, এই লুপটাকে যদি ছাড়া দিতে পারেন, যদি এমন হয়ে যায় একটা পয়েন্টে, তবে এটা হয়ে গেল এখন সিম্পল ক্লোজড কার্ভ, আর এটা not simple. And পয়েন্টে ছেদ করতে পারবে, বাট ভেতরে কোথাও ছেদ করতে পারবে না। ভেতরে কোথাও ছেদ করলে সেটা not simple. তাহলে এটা হলো not simple closed curve, আর এটা হচ্ছে ক্লোজ কার্ভ। জাস্ট ভাই আপনি একটু এসব চাইলে নোট করে রাখতে পারেন কিংবা এমনি দেখতে পারেন। একটু পরে যখন আমরা থিওরাম টেরম সলভ করব তখন বারবার বলবো সিম্পল ক্লোজ কার্ভ, তখন আপনার মাথার ভিতরে যেন এসব ঘুরপাক খায় যে সিম্পল ক্লোজ কার্ভ বলতে কি মিন করছি। একটু পরে কন্ট্যুর দেখবো, কন্ট্যুর ক্লোজ কন্ট্যুর, দেন আমরা এই চ্যাপ্টারের বেসিকটা শেষ করব। তারপরে যদি কোনো কিছু লাগে তখন নির্দিষ্ট টিউটোরিয়ালে দেখবো, দেন আমরা থিওরাম আর প্রবলেমগুলো সলভ করা শুরু করব।